ডক্টর সৈয়দ মাহফুজুর রহমান বাবুল স্যার একটা পেশেন্টের আমরা আলট্রাসোনোগ্রাম করতেছি। রুগীরা নিজেও জানে না ওনার হচ্ছে ডায়াবেটিস আছে এবং বুক ব্যথা করে। এখন আমরা চেক করে দেখলাম যে তার যেখানে বুক ব্যথা করে প্যানক্রিয়াসটা ফুলে আছে, এবং ফুলে আছে বলতে প্যানক্রিয়াসের হচ্ছে প্যারেনকাইমাটা তিন, কিন্তু নালিতে অনেকগুলা পাথর।
Dr. Saif Sonography. দেখিও দেখা।
আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. ২১ বছর বয়স, একটা মেয়ে মানুষ, ওনার হচ্ছে ডায়াবেটিস আছে এবং বুক ব্যথা করে। এখন আমরা হচ্ছে তার চেক করে দেখলাম যে তার যেখানে বুক ব্যথা করে প্যানক্রিয়াসটা ফুলে আছে, এবং ফুলে আছে বলতে প্যানক্রিয়াসের হচ্ছে প্যারেনকাইমাটা তিন, কিন্তু নালিতে অনেকগুলা পাথর, যেটা আমরা বলি ক্রনিক ক্যালসিফিক প্যানক্রিয়াটাইটিস। আমরা একটু দেখাই এখানে, আমরা আগে কি পাইছি স্টিল পিকচার দেখাই। দেখেন এটা হচ্ছে তার প্যানক্রিয়াস। প্যানক্রিয়াসের নালি সাধারণত 2 মিলিমিটারের মতো মোটা থাকবে, কিন্তু এখানে হচ্ছে 9.5 মিলিমিটার। এবং দেখেন এই যে মাথায় দেখা যায় এটা পাথর, আবার টেইলে পাথর। এটা হচ্ছে প্যানক্রিয়াসের হেড, এখানে পাথর আছে, নিচের এটা হচ্ছে রক্তনালী। আমরা যদি স্ক্যানিং এ দেখাই, দেখেন আমরা ঠিক এই বোনের এখানে চলে আসলাম। এটা হচ্ছে লিভার, সবাই চিনি আমরা লিভার। এই যে আমরা যদি ইপিগ্যাস্ট্রিক রিজন বরাবর নামি, এটা হচ্ছে প্যানক্রিয়াস। এই প্যানক্রিয়াসের এটা হচ্ছে নালী। এই এখানে যে শেডো পড়তেছে দেখেন, এটা হচ্ছে একটা পাথর। আবার টেইলের এখানে যদি যাই, এই যে ইকোজেনিক এরিয়াটা, এটাও একটা পাথর। তার মানে এটা আমরা যদি টুইঙ্কেলিং আর্টিফ্যাক্ট দেই, দেখেন কেমনে আর্টিফ্যাক্ট নেয়। এই যে টুইঙ্কেলিং আর্টিফ্যাক্ট দিয়েও আমরা প্রুভ করতে পারি যে এখানে এটা হচ্ছে পাথর। এবং এই নালির ভিতরে দেখেন কোনো ভাস্কুলারিটি নাই, নালির ভিতরে কোনো ভাস্কুলারিটি নাই। তো এটা হচ্ছে ক্রনিক ক্যালসিফিক প্যানক্রিয়াটাইটিস এবং বয়স তার খুবই কম, ২১ বছর বয়স। এই সময় এটা খুবই রেয়ার এবং আনডায়াগনোসিস কেস। আপনার কত বছর ধরে ব্যথা?
অল্প কয়েকদিন ধরে।
অল্প কয়েকদিন ধরে। উনি আসলে ব্যথাটা ওইভাবে ডিসকভার হয় নাই। আমরা এখন প্যাথোলজিটা ইনশাআল্লাহ ধরতে পারলাম, আশা রাখি তার ট্রিটমেন্ট করলে হয়তো ভালো থাকবেন আর কি। আল্লাহ হাফেজ।